আইবো।
ওকে, রেডি, 1 2 3 হয়ে গেছে।
রেডি 1 2 3, মুসকি হাসি মারো।
আর সাত্তার ভাই হইতেছে নি ভিডিও। আমাদের নাবিলের বিয়ে, আমরা গায়ে হলুদের জন্য প্রস্তুতি নিচ্ছি।
হ্যালো গাইস,
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের ভাতিজা, একমাত্র ভাতিজা আমাদের, তার গায়ে হলুদে আমরা আসলে দুঃখের বিষয় আমরা গান বাজাতে পারতেছি না।
পিছনে খারাপ সামনে।
গানটা কোথায়?
গান আমি দিয়ে দেবো, সমস্যা নেই, পরে সেট করে দেবো।
তোমরা একটু নাচো সবাই।
গানটা স্যার বন্ধ করলো কে?
और दिल के घर आया मैं आया तुझको लेने।
একটু দিকে
এক
জামাই সাথে আন্টি রাখতো না, আমরা কি অপরাধ করলাম?
তাই তো জান্না গেলে আপনারা আরে বাড়ি লেবে দাঁড়াইছে না, এই তো তাই তো,
জামাই সাথে ভাবি তুললেন না কিন্তু, তুললেন কিন্তু।
এই যে
তুই
ফাও ফাও দিন না।
ওদিকে ওদিকে ভাবি করেন, ওদিকে
আপনি করেন ভাবি, একটু করেন।
ঢোকেন, ওদিকে।
আমাদের এই যে সবাই আসছে, সাত্তার ভাই, মীর সাহেব, এই যে আনোয়ার ভাই, ভাবি, বাগিনা,
জামাই লজ্জার কোনো কারণ নাই, ঠিক আছে? সবাই এই বিপদে পড়ছে, তুমিও পড়লা।
এই বিপদ করে ভুল করছে সবাই, আর কেউ পারবো না,
বিপদ আজকে
না, এবার জানা দিবি
ভাতিজা বিপদে বললো না,
না।
সবাইকে নিয়ে কেন
আমরা শেষ না, আমরা পারবো না।
যুগে যুগে বিপদই বিপদই সম্বল।
মানুষ যুগে যুগে জানিয়ে শুনে বিপদে পড়ছে।
আবার বিপদে না পড়লে তুমি কিছু শিখবা না।
আল্লাহ দয়া করুক, রহম করুক। আমরা সবাই ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় ভাতিজা, একমাত্র ভাতিজা নাবিলের গায়ে হলুদে সবাই অংশগ্রহণ করতেছি।
একটা স্ট্যান্ড নিতে পারো, এই যে এখানে স্ট্যান্ডটা খাড়া করাইলে সবাই
আসসালামু আলাইকুম। এই যে আমাদের আঙ্কেল চলে আসে, ভিডিও করেন একটু বসেন। সবাই নাবিলে বাসে একটু বসেন না আপনারা। এই দুই চাষি দুই করে ডুবা, হ্যাঁ বইতে পারে না।
চাষিরা তো বড় লেগে খুশি
আসেন আসেন।
হ্যাঁ
সবসময় রেডি হয়ে থাকে চাষিরা।
বলতে তো দেরি করছে।
চাষিরা তো চাই যে দরবারি হয়ে
চাষিরা কি কথা
চামচ নিয়ে থাকেন আপনি এবার। আমার ভিডিও হয় নাই, তোমার ভিডিও হয় না একটাও।
ভালো লাগতেছে না।
যাক,
সমস্যা নেই, ভিডিও
আচ্ছা আচ্ছা, আমি একটু খাওয়া দেই।
এই তো এই ভাবি বসবেন নাকি?
ভিডিও একটা হইলে আমি করে আমি দিব না,
বসো,
আচ্ছা
নাবিলা,
আমরা একটু বসি।
নাবিলা আসো, নাবিলা আসো,
মাইশা আসো।
মা আসো,
নাবিলা।
আসো চাচু আসো।
আমি সঙ্গে আসো। আচ্ছা, এখন কি মিষ্টি মুখ করাবো?
না আগে তো ভাবি হইব মনে হয়,
এখন না।
আগে ছেলের মা দিতে হয়।
আগে ছেলের মা দিতে হয়।
এখন তো আসতে ভাবি আইন, এখন আসেন,
আম্মু আসো।
একটা মিনিট আসুক সবাই। ওই সই করে কে?
এখন বাইরে আসেন।
আচ্ছা গায়ে হলুদ দিয়ে দিয়ে সই করে কেন সবাই আসেন ভাবি।
এ বাবিলা আসেন আসেন, ওখানে আসেন।
একটা মোবাইল স্ট্যান্ড হলে চলবে, এখানে খাড়া করাই দিলে।
ভাবি আসেন না,
এই বুদ্ধিটা তো এতক্ষণে করছে।
হ্যাঁ, মনে পড়ছে।
বাইরে বাইরে অবশ্য।
ভাই।